জি ভাই, আমাদের এই রাস্তাটা প্রচন্ড খারাপ, বন্যার পর থেকে এই অবস্থা। বন্যার পানির কারণে রাস্তাটা অনেক অনেক ভাঙাচুরা, এবং কি এটা কেউ দেখাও না, রিপেয়ারিংও করে না, হাতলা ইটও দেয় না, বালুও দেয় না। এই অবস্থাতে আমাদের এই যাত্রী এবং কি ড্রাইভার। সড়ক বিভাগ তো করে না, সড়ক বিভাগ করবে কীভাবে? সড়ক বিভাগ তো অনুমতি দেয়, আর এটা তো হইলেও অবৈধ হিসেবে আছে। টাকা খাইলে তো আর কাজ করবে কিভাবে?
এবং অনেক সময় আমাদের অ্যাক্সিডেন্টের উপক্রম হয়ে যায়। আমি এখন এই মুহূর্তে আসার মুহূর্তে পড়ে জানতে ছিলাম বৃষ্টির ব্যাপারে আসে। এই জন্য আসলে আমরা এখানে যারা প্রশাসন কর্মকর্তা আছে আমাদের লক্ষ্মীপুরে, এই বিশেষ করে দক্ষিণ পথ থেকে ওটা মিরিকপুরের আগে এবং মিরপুর পথ থেকে একদম সামনে খুব খারাপ এবং এক একটা গর্ত এত বড়, কেউ যদি এখানে পড়েও যায় মনে হয় যেন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এরকম।
ভাই, এরকম কেন করছেন?
রাস্তার মধ্যে গর্ত যে পানি, এই কারণে।
জি জি।
গাড়ি বদি গেছে, ইঞ্জিলে পানি ঢুকি।
যে আপনারা বসে রয়েছেন, আপনারা ঠেলতে পারতেছেন না?
ভাই, আমি দাঁড়িয়ে রয়েছি, রাস্তাঘাটের এমন অবস্থা যে এখানে গাড়িটা ডাবাই যা, ফেলাকে পানি ঢুকে যা, মানুষ ক্ষতিগ্রস্ত, একটা দুর্ঘটনা হইতে পারে যে কোনো মুহূর্তে।
আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়েছেন?
আমি ভাই আধা ঘন্টার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এখানে।
লক্ষ্মীপুর সড়ক বিভাগের অধীনে দুটি প্রকল্পের কাজ ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে। দুটি প্রকল্পের আওতায় মোট 6টি প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়েছে। এখন এগুলো দরপত্র ইভ্যালুয়েশন কার্যক্রম চলমান আছে। আশা করা যায় দরপত্র ইভ্যালুয়েশন হওয়ার পরে কাজ যখন হবে, কাজ শুরু হলে পরে এই রাস্তাগুলো, যে মেন রাস্তাগুলো আছে, এগুলো সব ঠিক হয়ে যাবে। তাছাড়াও আমাদের আরও প্রায় 11টি পিএমপি প্রকল্পের থেকে কাজ হাতে নেওয়া হয়েছে, যেগুলো সবগুলোই প্রায় আপনি টেন্ডার আহ্বান করা হয়েছে। সবগুলোই এই 11টির মধ্যে 3টির কাজ উদ্দেশ্য প্রদান করা হয়েছে, আর 8টির দরপত্র মূল্যায়ন চলমান আছে। আশা করা যায় যে এই বর্ষা মৌসুমের পরেই হয়তো এগুলো কাজের দেশ দেওয়ার পরে হয়তো কাজ শুরু হতে পারে।
আসলে কাজের উন্নয়নের সম্পর্কে একটু জানতে চাচ্ছি। উন্নয়নের কাজের, মানে কাজের উন্নয়নের সম্পর্কে জানতে চাচ্ছি।
না, কাজ তো তার কাজের কোয়ালিটি অনুসারে হবে, তার শিডিউল অনুসারে যেটা আছে সেভাবে হবে। কাজের তো এখানে তো কোনো শিডিউলের বহির্ভূত কোনো কাজ করার তো কোনো অবকাশ নেই এবং গুণগত মান বজায় রেখেই কাজ করা হবে। এখানে আমাদের ল্যাবরেটরিতে টেস্ট করে এগুলো সব মালামালের টেস্ট সহ সব সর্বত্র টেস্ট করে তারপরে কাজ করা হয়।